সালামের জন্য আল্লাহ সব ব্যবস্থা করে দিলেন। সন্তান জমিনে চলে আসলো। এবার সন্তানকে নিয়ে মারিয়ামকে অর্ডার দেওয়া হলো, আপনি যান যান যান, আপনার কওমের কাছে চলিয়া যান। অর্ডার দিছেন আমার আল্লাহ, আল্লাহর উপর পুরোপুরি তাওয়াক্কুল, যা করার আল্লাহ করবেন, কোনো অসুবিধা নাই। কুলের সন্তান, দুগ্ধপোষ্য সন্তান, দুধের সন্তান নিয়ে মারিয়াম কওমের কাছে চলে যায়। কওমের লোকেরা সামনে দাঁড়াইয়া কয়, ও মারিয়াম শুনিয়া লাও, তুমি এমন একটা জঘন্য কাজ করেছো, তোমার বাবাও খারাপ ছিলেন না, মাও খারাপ ছিলেন না, তোমার ভাইও ভালো মানুষ, ভালো মানুষদের সন্তান, কেমনে তুমি এমন কাজটা করলা? মারিয়াম ডাক দিয়া কয়, আমি কোনো কথা বলবো না, কারণ আমি রবের জন্য রোজা আমানত করেছি, কথা বলা যাবে না। ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার যে নির্ধারিত সময় আলহামদুলিল্লাহ ওটা চলে গেছে, দশটা পর্যন্ত আমি আলোচনা করব। এখন আর দশ মিনিট যদি আপনাদের কষ্ট দিয়ে অসুবিধা হবে? পীর সাহেব হুজুরের অনুমতি এক ঘন্টা, এক ঘন্টা কিন্তু হয়ে গেছে, আর দশটা মিনিট একটু কষ্ট দিব, অসুবিধা হবে বাবা? আল্লাহ আপনাদের এই মহাব্বত কবুল করুন, জোরে কোন আমিন। একটু দিলটা নরম করে দেন। তদানীন্তন যুগে তদানীন্তন সময়ে রোজা রাখলে কথা বলা যাইত না, কথা বললে রোজা বাতিল বলে গণ্য হইত। কিন্তু আমার নবীর উসিলায় আল্লাহ আমাদের জন্য সব বিধান একেবারে সহজ বানায় দিছে। মারিয়াম ডাক দিয়া বলে, আমি রহমানের জন্য রোজা মানত করেছি, তাই আমি আজকে কথা বলবো না। ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, কোন মানুষের সাথে আমি কথা বলবো না, আমি আমার রহমানের জন্য রোজা মানত করেছি। তিনি ইশারায় বুঝায় দিলেন। এবার এবার তার কওমের লোকেরা যখন বাজে কথা বলা শুরু করে দেয়, মারিয়াম ডাক দিয়া কয়, ফাআশারাত ইলাইহি, মারিয়াম দুধের সন্তান ঈসা আলাইহিস সালামের দিকে ইশারা দিয়া বুঝা দেয়, আমি কোনো কথা বলবো না, আমার কথা বলার প্রয়োজন নাই। ইশারা দিয়া বুঝাই দিল, এই দুধের সন্তানের সাথে কথা বলো, যত কথা বলা দরকার সব কথার জবাব তোমরা পাবা। আল্লাহু আকবার বলে। দোলনায় শিশু অবস্থায়, অথচ আফসুস, ভালো করে বুঝবেন, একটু আকীদার কথা সামনে আসতেছে।
ওরা আরো খেপে গেল, আরো মেজাজ গরম। ও মারিয়ম, একটা বাজে কাজ করলা তো করলা, আবার আমাদের সাথে মস্কারা করো, তামাশা করো। দুধের সন্তান আবার কেমনে কথা বলবে? দুধের সন্তানের সাথে কেমনে কথা কয়? ওরা ডাক দিয়া বলল, কলু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। যে রয়েছে দোলনায় শিশু অবস্থায় দুধ পান করে, এই দুধের সন্তানের সাথে কেমনে কথা বলবো? এই দুধের সন্তান কেমনে কথা বলবে? আবারও জবান খুলে বলবেন, কেউ যেটা পারেন না সেটা একজন পারেন, দিল থেকে বলেন তিনি কে? দুধের সন্তান কথা বলতে পারে, ভালো করে খেয়াল করবেন। এবার দুধের সন্তান ওখান থেকে জবাব দেয়। দুধের সন্তান ডাক দিয়া বলে, শুনিয়া লও, আমাকে আমার আল্লাহ নবী হিসাবে কবুল করেছেন। ঈসা নবী নিজেই বলতেছেন, অনেক কথা বলতেছেন, আমি বাদ দিয়ে দিলাম, সংক্ষেপে বলি। ঈসা নবী ডাক দিয়া বলতেছেন, দোলনায় দুধের শিশু বলতেছেন, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। সালাম আমার উপরে, যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমি মৃত্যুবরণ করব, যেদিন আমি আমার মাওলার সামনে দাঁড়াবো। ঈসা নবী এই কথাগুলো বললেন। এরপরে ঈসা নবী দোলনায় থাকিয়া বললেন, আল্লাহ আমারে নবী বানাইছেন, আল্লাহ আমারে কিতাব দিয়েছেন, আমাকে নামাজের অর্ডার দিয়েছেন। ঈসা নবী সুন্দরভাবে কথাগুলো বলতেছেন, কখন বলতেছেন, কোথায় বলতেছেন, কোন সময় বলতেছেন? বলে দোলনায় দুগ্ধ পান করা অবস্থায় এমন শিশু কথা বলতেছে, যেই শিশু দুগ্ধ পান করে, তিনি বলতেছেন আল্লাহ আমাকে বানিয়েছেন নবী। এখন আমি জানতে চাই, ঈসা নবী মায়ের দুধ পান করা অবস্থায় তিনি নবী, তিনি শৈশবেই নবী। আর আমার নবী এমন নবী, যেই নবীর ভিতরে অন্যান্য সব নবীদেরকে আল্লাহ আলাদা আলাদা ভাবে যত বৈশিষ্ট্য দিয়েছেন, যত মুজিজা দিয়েছেন, যত পাওয়ার দিয়েছেন, যত ক্ষমতা দিয়েছেন, সব একসাথে আমার নবীকে যিনি দান করে দিয়েছেন, বলেন তিনি কে? আমার নবীর ভিতরে সব আল্লাহ দিয়ে দিয়েছেন। এখন যদি টুপিওয়ালা, দাড়িওয়ালা, নেক সুরতে শয়তান যদি আপনাদেরকে বয়ান শোনায় মিলাদুন নবীর বিরোধিতা করতে গিয়া, যে নবীর চল্লিশ বছরের চারানা পয়সার কোনো দাম নাই, চল্লিশ বছর পর্যন্ত তিনি শুধুই আব্দুল্লাহর পোলা, চল্লিশের পরে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চল্লিশের কোনো দাম নাই, চল্লিশের পরের দাম, এ কথা যারা বলবে, বলেন তারা কি আমাদের দুশ্মন নাকি আপন?
আসতে বলবেন না, এরা আমাদের আপন নাকি দুশমন? সাবধান, ইমানটা সবার আগে, ইমান মজবুত করে নেন। সামনে আসতেছে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নিজেই বলেছেন, আমি কোন সময় থেকে নবী শোনো। রাহমাতুল্লিল আলামিন নিজেই নিজের মিলাদের আলোচনা করেছেন, সহিহ হাদিস। এই যে হাদিসটা আপনাদের শোনাবো, আলবানির মতেও সহিহ হাদিস এটা। আল্লাহর নবী বলেন, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন, আমি আমার মাওলার দরবারে নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম, আমি আমার রবের দরবারে নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম। বলে ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, যখন আদম আলাইহিস সালাম মাটির সাথে মিশ্রিত, মাটির খামিরায় মিশ্রিত, তখনও আমি আমার মাওলার দরবারে নবী হিসাবেই ছিলাম। এবার আমার নবী বলতেছেন, ওয়াসা উখবিরুকুম বিআউয়ালি আমরি, আমি নবী তোমাদেরকে আমার প্রথম অবস্থার সংবাদ দিতেছি, শুনিয়া লও। দাওয়াতু ইব্রাহিম, আমি ইব্রাহিম নবীর দোয়া, ওয়া বাশারাতু ঈসা, ঈসা নবীর সুসংবাদ, ওয়া রুইয়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি, আমি আমার মায়ের দেখা প্রত্যক্ষ স্বপ্ন যা তিনি দেখেছিলেন আমাকে গর্ভকালীন অবস্থায়, প্রসবকালীন অবস্থায়। আমার মা নজর দিয়া দেখলেন, ওয়াকাদ খরাজা লাহা নূরুন আদাআত লাহা মিনহু কুসুরুশ শাম, আমার মা প্রসবকালীন অবস্থায় স্বপ্নে দেখলেন, তাজা স্বপ্ন দেখলেন, আমার মায়ের পেট মোবারক থেকে একখণ্ড নূর বের হয়েছে। ওই নূরের রৌশনীতে, ওই নূরের আলোতে সিরিয়ার প্রাসাদগুলো পর্যন্ত জলমল জলমল করে জ্বলতেছে। তিনি দেখতে পাইলেন, প্রাসাদগুলো পর্যন্ত দেখতে পাইলেন। তাইলে এই যে হাদিসটা আপনাদের শোনাইলাম, সহি হাদিস শোনায় দিলাম। আল্লাহ নবী বলতেছেন, আমি তখনও নবী যখন আদম নবী ছিলেন মাটির খামিরায়। এ মুসলমান নবীর আশেকের দাল, যারা বলবে নবীর চল্লিশের কোনো দাম নাই, চল্লিশ বছরের কোনো দাম নাই, বলেন এদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? আসতে বলবেন না পারে? সাবধান, ইমানটা সবার উপরে, ইমান সবার আগে। হৃদয় দিয়ে উপলব্ধি করে নেন। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন নিজেই নিজের মিলাদের আলোচনা করেছেন। শুধু নবী আলোচনা করেন নাই, আল্লাহ নবীদেরকে নিয়ে মিলাদের আলোচনা করেছেন। এই যে সূরা আলে ইমরানের মধ্যে আয়াত, আল্লাহ তাআলা সব নবীদেরকে নিয়ে আল্লাহ নবীরে আলাদা রাখিয়া সব নবীদের কাছ থেকে অঙ্গীকার নামা নিয়েছেন। সব নবীরে ডাক দিয়ে বলছেন, আমি তোমাদের কিতাব ও হিকমত দান করব। লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, তোমাদের কিতাব ও হিকমত যা কিছু দান করেছি, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকাল মুসাদ্দিকুল লিমা মাআকুম, আমি তোমাদের কিতাব ও হিকমত যা কিছুই দান করব শুনিয়া লও, একজন রসুল আসবেন, তোমাদেরকে যা দিয়েছে এগুলোর সত্যায়ন তিনি করবেন, বলবেন না তিনি এগুলো মিথ্যেগুলোর সত্যায়ন করবেন। অতএব তোমরা ওই নবীর উপর ঈমান আনবা, তিনাকে সাহায্য করবা। সব নবীরা ডাক দিয়া বলল, আল্লাহ আপনি যেটা বললেন ওইটা মানিয়া নিলাম, আমরা নবীর উপর ঈমান আনবো, তিনাকে সাহায্য করব। আল্লাহ বললেন, ক্বালা ফাশহাদু, তাইলে তোমরা সাক্ষী থাকো। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ তোদের সাথে সাক্ষী রইলাম। তাইলে মিলাদুন নবীর আলোচনা আল্লাহ নিজে করলেন, এরপরে নবী নিজে নিজের মিলাদের আলোচনা করলেন। একটু ভালো করে খেয়াল করবেন, ইবাদতের মাধ্যমে নবী নিজের মিলাদ উদযাপন করেছেন। আল্লাহ নবীর নিয়ম সব সময় প্রতিনিয়ত সোমবার আল্লাহ নবী রোজা রাখতেন, সোমবারে নবী রোজা রাখেন। আল্লাহ নবীরে জিজ্ঞাসা করা হয়, আন সাওমি ইয়াউমিল ইসনাইন, সুইলা আন সাওমিল ইসনাইন, আল্লাহ নবীর সোমবারের রোজা সম্পর্কে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবার রোজা রাখেন কেন? আল্লাহ নবী জবাব দিল, ফাকালা ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, সহিহ মুসলিমে হাদিস। এই দুইটা কারণে আমি সোমবার রোজা রাখি। এক, আল্লাহ আমাকে এই দিনে জমিনে পাঠাইছেন। দুই, আল্লাহ এই দিনে আমারে কিতাব দিয়েছেন। এই জন্য ইবাদতের মাধ্যমে আমি মিলাদ উদযাপন করি, আর কোরআন দিছেন এটা উদযাপন করি। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে ইবাদতের মাধ্যমে মিলাদুন নবী উদযাপন সরাসরি নবী নিজেই করতেন। দিল দিয়ে অনুধাবন করেন, আর কষ্ট দিব না আপনাদের। সাহাবায়ে কেরামরা মিলাদের আলোচনা করতেন কিনা? হ্যাঁ, সাহাবায়ে কেরামরাও মিলাদের আলোচনা করতেন। কোবাস ইবনে হুসাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোবাস ইবনে আশিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, উলিদতু আনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আর আমি আমাল ফিল হস্তির বছর জন্মগ্রহণ করেছি। এবার ওসমান জিন্নুরাইন প্রশ্ন করলেন, আআনতা আকবারু আআনতা আকবারু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বড় নাকি আল্লাহর নবী বড়? এবার তিনি বললেন, আকবারু মিন্নি, আরে কি প্রশ্ন করো, আমার থেকে নবী অনেক বড়, অনেক বড়, অনেক বড়। তবে মিলাদের সিরিয়ালের দিক থেকে ওয়া আনা আকদামু মিনহু ফিল মিলাদ, মিলাদের সিরিয়ালের দিক থেকে আমি আগে, এমনে সব দিক থেকে আমার নবী বড়। জোরে কোন আল্লাহু আকবার। তাইলে সাহাবারা মিলাদের আলোচনা করেছেন, সাহাবায়ে কেরাম মিলাদের আলোচনা। কষ্ট হইতেছে আপনাদের? আরো পনেরো মিনিট মাশাআল্লাহ। আমি গুছাইয়া নিচ্ছিলাম, আপনারা কি বিরক্ত হইতেছেন? কষ্ট দিতেছি? আর পনেরো মিনিট, এই যে আমার স্লিপও আসছে, পনেরো মিনিট ইনশাল্লাহ শেষ করে দিব। আল্লাহ আপনাদের এই বসাকে কবুল করেন, আপনার এই আপনাদের এই ভালোবাসা কবুল করেন। আর কিছু আল্লাহর দরবারে কবুল হোক না হোক, অন্তত ভালোবাসা আল্লাহর দরবারে কবুল, কোনো সন্দেহ নাই। কারণ এই ভালোবাসাটা সব থেকে বড় পুঁজি। এই যে দরবারে আসছেন, ফকিরের মতো বসে আছেন, এটা তো ভালোবাসার কারণে। কথা কয় না, এটা কিসের কারণে? একজন সাহাবা আল্লাহ নবীর, বুখারী মুসলিম হাদিস, আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, কিয়ামত কখন হবে? আল্লাহ নবী বললেন, ওয়াইলাকা ওয়া মা আদাত্তালাহা, আফসোস তোমার জন্য, তুমি জানতে চাইতেছো কিয়ামত কখন হবে, তোমার কি পুঁজি আছে কিয়ামতের? যিনি প্রশ্ন করতেছেন তিনি এক ওয়াক্ত নামাজও বাদ দিতেন না, কোরআন তেলাওয়াত বাদ নাই, আমল বাদ নাই, রোজা বাদ নাই, সব ঠিক আছে, কিন্তু তারপরেও কি জবাব দিতেছে, ইয়া রাসূলুল্লাহ আমার তেমন কোনো পুঁজি নাই, একটা পুঁজি আছে, ইল্লা আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমি সব থেকে বেশি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসি। এবার নবী বললেন, ক্বালা আনতা মা'মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথেই থাকবা। এ হাদিসের বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা আনাসুন ফামা রাআইতুল মুসলিমিনা ফারিহু বিশাইইন বা'দাল ইসলাম, বলে ইসলাম আবির আবির্ভাবের পর মুসলমানরা কখনো এতটা খুশি হয় নাই যতটা খুশি আল্লাহর নবীর জবানের এই কথাটা শোনার পর তারা হয়েছে। কারণ তারা জানে অন্য ইবাদত কবুল, অন্য ইবাদতের ব্যাপারে আমরা জানি না, কিন্তু ভালোবাসি যে এটা আমরা জানা আছে, অতএব এই ভালোবাসার কারণে নবীজির সাথে আমরা থাকতে পারবো। তাহলে ভালোবাসা কবুল, কোনো সন্দেহ আছে? আসতে বলবেন না, সন্দেহ আছে? এ বাবা, সামান্য সময় অনুরোধ করি রে বাবা, একটু দিলটা নরম করিয়া দাও। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের মিলাদের আলোচনা সরাসরি করেছেন আমার আল্লাহ। মিলাদের ইবাদতের মাধ্যমে মিলাদ উদযাপন করেছেন আমার নবী। সাহাবায়ে কেরামও মিলাদ উদযাপন করতেন, মিলাদের বয়ান করতেন, মিলাদের আলোচনা করতেন। এবার আসুন, মিলাদুন নবীতে যদি কোনো বান্দা খুশি হয়, মিলাদুন নবীতে যদি কোনো বান্দা পকেট থেকে খরচ করে মিলাদুন নবীতে খুশি হইয়া যদি কোনো বান্দা মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করে, বলে মিলাদে খুশি হইয়া যে যেভাবে দান সৎকা করবে, আর ফায়দা কি? কসম আল্লাহর, কাফারা আমার দিতে হবে না, আমার দিলের ইয়াকিন। যদি খাঁটি ঈমান নিয়া মিলাদে খুশি হইয়া খরচ করা যায়, আমার আল্লাহর বদৌলতে মাফ করে জান্নাত দান করে দিবে।
তাকবীর। আজকের ঈদে মিলাদুন নবী মাহফিল।
একটু হৃদয় দিয়ে উপলব্ধি করে নেন। এই যে সহিহ বুখারীর মধ্যে হাদিস, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর হাবিবের মিলাদকে উদযাপন করলে আমার আল্লাহর পক্ষ থেকে কি প্রতিদান পাওয়া যায়? বলে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের একজন দুশমন, নবীর দুশমন ছিলেন, আমার নবীর বিরোধিতা করতেন, নবীরে কষ্ট দিতেন, না বুঝিয়া খুশি হইছেন, না বুঝে খুশি হইছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, আগমন হয়েছে। সংবাদটা পাইয়া না বুঝে খুশি হয়েছেন, আর ইয়াতিম ইয়াতিম সন্তান, বাবা নাই। এজন্য সুয়াইবিয়া সুয়াইবিয়া যখন সংবাদটা নিয়ে আসছে, বলছে যা আমি খুশির ঠেলায় তোরে আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম। তখন বুঝতে পারে নাই, না বুঝে খুশি হয়েছে। আবু লাহাবের ব্যাপারে হাদিস, বুখারীর হাদিস, আবু লাহাবের ইন্তেকালের পর ফালাম্মা মাতা আবু লাহাবিন উরিয়াহু বাদু আহলিহি বিশাররি হিবা। আবু লাহাবের ইন্তেকালের পর তার পরিবারের একজনকে তাকে স্বপ্নে দেখানো হলো। বলে পরিবারের একজনকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে দেখানো হলো। ইবনু আব্বাস আবু লাহাবকে স্বপ্নে দেখার পর ডাক দিয়া বললেন, ক্বালা লাহু মাযা লাকিতা, রে আবু লাহাব, বল বল বল, আল্লাহ তোর সাথে কেমন আচরণ করেছে, তোর কি অবস্থা? ক্বালা আবু লাহাবিন লাম আলকা বা'দাকুম গায়রা আন্নী সুকিতু ফি হাযিহি বিইতাকাতি সুয়াইবা। আবু লাহাব ডাক দিয়া বলে, শুনিয়া লও, আমার অবস্থা ভালো না, আমি অত্যন্ত কষ্টের মধ্যে আছি, তবে প্রতি সোমবার আমাকে পান করানো হয়, প্রতি সোমবার আমাকে পান করানো হয়। ওই মুহূর্তটা যখন আসে, বলে প্রতি সোমবার সুয়াইবিয়াকে আমি আজাদ করে দেওয়ার কারণে, মুক্ত করে দেওয়ার কারণে, নবীর আগমনের কথা শুনিয়া খুশি হওয়ার কারণে আমাকে পান করানো হয়। তাইলে বলেন তো, ঈমান আনে নাই, সারা জীবন নবীর দুশ্মনী করেছে, এমন বান্দাকেও যদি নবীর আগমনে খুশি হওয়ার কারণে আল্লাহ প্রতিদান দিতে পারে, আলহামদুলিল্লাহ আমরা ঈমান নিয়ে যদি আল্লাহ নবীর আগমনে খুশি হতে পারি, ঈমান নিয়ে যদি নবীর আগমনে খরচ করতে পারি, খুশি উদযাপন করতে পারি, নিঃসন্দেহে যিনি আমাদেরকে মাফ করে জান্নাত দিতে পারেন, বলেন তিনি কে? হৃদয় দিয়ে উপলব্ধি করে নেন, আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনের আগমনের দিন আমাদের জন্য আনন্দের দিন।
আল্লাহ নবীর আগমনের দিন আমাদের জন্য আগমনের দিন। অনেক ভাই বলেন আগমনের দিন যদি আনন্দের দিন হয়, নবীর ওফাতের দিন তো কান্নার দিন হবে। আরে হ্যাঁ, আমি যুক্তির খাতিরে মানিয়া নিলাম, আগমনের দিন আনন্দের দিন, ওফাতের দিন কান্নার দিন। শুনিয়া লও, বলে নবীর আগমনের দিন আবার বিদায়ের দিন ঈদ হয় কেমনে? আরে শুনিয়া লন, এই যে আমরা এটার ঈদ মিলাদুন নবী বলি, আল্লাহ নবীর হাদিস সহিহ হাদিসের মধ্যে এসেছে যে ঈদুল আজহা ঈদুল ফিতরের চাইতে দামি ঈদের দিন হলো জুমুয়ার দিন। এই জুমুয়ার দিনটা দুই ঈদের চাইতেও দামি ঈদের দিন। কেন এত দামি? বলে জুমুয়ার দিনের ফজিলত আছে, পাঁচটা ফজিলত। এক ফজিলত, এই জুমুয়ার দিনে আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই দিনে আল্লাহ আদম আলাইহিস সালামকে জমিনে পাঠাইছেন। এই দিনে আল্লাহ আদম আলাইহিস সালামকে জমিন থেকে উঠায় নিছেন। তাইলে আদম আলাইহিস সালামের আগমন, জমিনে আসা, এন্তেকাল আল্লাহ নবীর সহিহ হাদিস থেকে প্রতীয়মান হয় যে এটা ঈদের দিন। অতএব নবীর আগমনের দিন, ওফাতের দিন আমাদের জন্য আনন্দের হবে। পাশাপাশি আনন্দের প্রত্যেকটা আনন্দে মুসলমানদের চোখের পানিও আছে। জোরে কোন ঠিক কিনা? আপনি ঈদের দিন শুধু হাসেন নাকি? রমাজানের ঈদের দিন কি শুধু হাসেন? বলে ঈদের দিন তো কান্নাও করেন। মুসলমানের যেখানে খুশি, কথা কয় না, মুসলমানদের খুশির সাথে চোখের পানিও আছে না নাই? অতএব যুক্তি বাদ দেন, এগুলো বাদ দিয়ে আসেন, মহব্বতের জায়গা থেকে, শরিয়ার ভিতরে থেকে মিলাদুন নবী উদযাপন করেন, এটা আমাদের নাজাতের ফয়সালা হবে। আমরা মিলাদুন নবী জানবো, মিলাদুন নবী জানবো, নবীর সিরাত মানবো। কথা কয় না? আমরা মিলাদুন নবী জানবো, বেশি বেশি জানবো, নবীর সিরাত মানবো। আমরা ওই পার্টি না যারা স্লোগান দেয় মিলাদুন নবী মানো, সিরাতুন নবী বাদ দাও, সিরাতুন নবী মানো, মিলাদ বাদ দাও। এদের সাথে আমাদের সম্পৃক্ততা নাই। বরং আমরা বলি মিলাদুন নবী জানবো, সিরাতুন নবী মানবো, মিলাদ যার সিরাতও তার, দুইটাই আমাদের। কথা কন ঠিক কিনা? কি বিরক্ত হইতেছেন নাকি? আল্লাহ নবীর আগমনে আমরা খুশি, নবীর আগমনে আমরা বেজার না, নবীর আগমনে খুশি। ঈসা নবী এখন আমনে গো ফতু অনুযায়ী বেদাতি। অনেকে কয় সব ঠিক আছে, ঈদ ঈদ করেন কি লেগা? ঈদ কইলে যদি গায়ে লাগে, শুনে নেন আপনারা, যদি আমরা নবীর আগমনের দিনটাকে ঈদ কইলে যদি বিরক্ত হন, বেদাতি বেদাতি ফতুয়া লাগান, তাইলে আমি বলবো আপনার ফতু অনুযায়ী ঈসা নবী বেদাতি হয়। নাউজুবিল্লাহ বলবেন না? ঈসা নবী আল্লাহর দরবারে দোয়া করছেন, আল্লাহ আপনি আসমান থেকে আমাদের জন্য খাবার ভর্তি ডিশ নাজিল করে দেন। কোরআনের আয়াত, قال عيسى ابن مريم اللهم ربنا أنزل علينا مائدة من السماء تكون لنا عيدا لأولنا وآخرنا وآية منك وارزقنا وارزقنا وأنت خير الرازقين। ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনি আমাদের জন্য আসমান থেকে খাবার ভর্তি ডিশ নাজিল করে দেন। যেদিন আপনি আমাদের জন্য খাবার ভর্তি খাঞ্জা নাজিল করবেন, তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা, ওই দিনটা আমাদের জন্য না, শুধু আমাদের জন্য না, আমাদের আগের পরের সকলের জন্য দিনটা হবে ঈদের দিন। তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা, ওই দিনটা আমাদের আগের পরের সবার জন্য হবে ঈদের দিন। ঈসা নবীর মতো দামি নবী খাবার ভর্তি ডিশ পাওয়ার দিনটাকে যদি বলতে পারেন ঈদের দিন, আমরা রাহমাতুল্লিল আলামিনকে পাওয়ার দিনটাকে ঈদের দিন বলবো, হাজারবার বলবো, ফতুয়া নিয়ে পড়ে থাকো, কোনো অসুবিধা নাই। জোরে কোন ঠিক কিনা? কষ্ট হইতেছে আপনাদের? বলেন তো, সব থেকে দামি নেয়ামত আল্লাহর নবী, কোনো সন্দেহ আছে? আলোচনা আমি শেষ করে দিছি। যত নেয়ামত আছে সব কিছুকে আমার আল্লাহ বলছেন মাতাউদ দুনিয়া কলিল, এগুলো তুচ্ছ নগণ্য, এগুলোর কোনো দাম নাই। শুধু আল্লাহ নবীর ব্যাপারে বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। সব তুচ্ছ নগণ্য, আমার নবী হলেন আজিম। তাহলে এই নেয়ামত পেয়ে আমরা খুশি না বেজার? কথা কয় না, খুশি না বেজার? বলেন, আমরা মিলাদুন নবী উদযাপন করব তো ইনশাআল্লাহ। মিলাদুন নবীতে বেশি বেশি দান করব, মিলাদুন নবীতে বেশি বেশি দুরূদ পড়ব, মিলাদুন নবীতে আমরা খরচ করব ইনশাআল্লাহ। এটা আমাদের নাজাতের ফায়সালা হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। একটু জোরে বলেন আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।